মাটির তলায় চাপা পড়ে চার শিশুর মৃত্যুর ঘটনার প্রতিবাদে অবস্থান বিক্ষোভে বসল তৃণমূল কংগ্রেস। UTTAR DINAJPUR জেলার চোপড়া ব্লকের চেতনাগঞ্জ গ্রামে মঙ্গলবার তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বিক্ষোভ কর্মসূচি অনুষ্ঠিত হয়। এদিনের বিক্ষোভ কর্মসূচিতে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী গোলাম রাব্বানী, চোপড়ার বিধায়ক হামিদুল রহমান, তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি কানাইয়ালাল আগরওয়াল সহ অন্যান্য নেতৃত্ব। শিশুদের মৃত্যুর ঘটনায় বিএসএফকে দায়ী করেছেন তৃণমূল নেতৃত্ব। মূলত তৃণমূল নেতৃত্বদের অভিযোগ, রাজ্য সরকার মৃত চার শিশুর পরিবারকে ১২ লক্ষ টাকা ক্ষতিপূরণ দেওয়ার কথা ঘোষণা করেছেন, তবে কেন্দ্রীয় সরকারের তরফে কোনো আর্থিক ক্ষতিপূরণ ঘোষণা করা হয়নি। ঘটনায় কেন্দ্রের তরফে কোনো পদক্ষেপ গ্রহণ না করায় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের পদত্যাগের দাবি জানিয়েছেন রাজ্যের মন্ত্রী গোলাম রাব্বানী। এই বিষয়ে রাজ্যের মন্ত্রী গোলাম রাব্বানী জানিয়েছেন,
মাঝখানে চারটা ছেলে পড়ে যাবে ড্রেনে, আর বিএসএফরা একটা যদি সাইকেল নিয়ে যায় তো মারধর করে, আর চারটা ছেলে পড়ে গেল, বিএসএফ এর কোনো যায় আসলো না, আর তারপরে মাটি দিয়ে চাপা দিয়ে দিল। আমরা অবাক হয়ে যাচ্ছি। যার জন্য আজকে আমরা যে home minister, honourable home minister Amit Shah, ওনাকে আগে রিজাইন করা হোক, আর না হলে ওই চারটা পরিবারের সামনে গিয়ে ক্ষমা প্রার্থী হওয়ার দরকার ওনাকে। সন্দেশখালিতে কি হচ্ছে? কিছু না, কিছু নাই তো। তারপরেও স্মৃতি ইরানি গিয়ে ওখানে লম্বা লম্বা কথা বলছে, গভর্নর ওখানে যাচ্ছে। কেন গভর্নর সাহেব এখানে আসতে পারেনি? এখানে তো আসার দরকার ছিল গভর্নর সাহেবকে।
কেন্দ্রীয় সরকারের তরফে মৃত শিশুর পরিবারকে আর্থিক সহায়তা না মেলায় এলাকার মানুষ বিএসএফ এর বিরুদ্ধে ফুঁসছে বলে অভিযোগ করেছেন চোপড়ার বিধায়ক হামিদুল রহমান। পরিবারগুলির আর্থিক ক্ষতিপূরণ ও বিএসএফ এর শাস্তির দাবি জানিয়েছেন তিনি।
ধর্ণা দিচ্ছেন।
এবার হচ্ছে যে ধর্নাটা কী বিষয়ে দিচ্ছি আপনারা সবাই জানেন। কালকে একটা মর্মান্তিক ঘটনা হয়েছে, চারটা শিশু বাচ্চা অকালে প্রাণ গিয়েছে বিএসএফের ভুলের দরুন। বিশেষ করে আমি ধন্যবাদ জানাচ্ছি চেতনাগঞ্জ তথা দাসপুরা অঞ্চলের গ্রামবাসীদেরকে, ধন্যবাদ জানাচ্ছি এখানকার গ্রাম পঞ্চায়েতের মেম্বার প্রধান, এখানকার লিডারশিপকে। বিশেষ করে ধন্যবাদ জানাচ্ছি আমাদের সভাপতি, সহকারী সভাপতি তথা বিডিও সাহেব, আইসি প্রশাসনকে, পুলিশ প্রশাসনকে, কেননা এনারা টাইম মতো এসে এলাকার পরিস্থিতিকে সামাল দিয়েছিল। নইলে পাবলিক যেভাবে উত্তেজিত হচ্ছিল, হয়তো বিএসএফ গুলি চালাতো, আরও 10-20টা পাবলিক আমাদের মরতো, কিন্তু বিএসএফকেও ছেড়ে কথা বলতো না, কারণ এনারা এটাকে সামাল দিয়েছেন, কন্ট্রোল করেছেন। এনাদেরকে অশেষ ধন্যবাদ জানাচ্ছি। তারপরে বিশেষ করে আমি অনেক অনেক ধন্যবাদ আমরা চোপড়াবাসী জানাচ্ছি যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এবং সর্বভারতীয় লিডার অভিষেক ব্যানার্জি তথা সংসদ এমপি, কারণ ইনারা চোপড়ার এই চারটা মানুষের দুর্দশা দেখে যে এরা যেহেতু রিক্সা চালায়, এরা দিল্লিতে কাজ করে, এরা শিলিগুড়িতে কাজ করে, এদের সংসারে সৎ কাজ করার কোনো পয়সা করে আছে না আছে, কিন্তু উনি সঙ্গে সঙ্গেই 12 লক্ষ টাকা চারটা ফ্যামিলির প্রতি উনি ঘোষণা করেছেন বা হয়তো চেক আকারে আজকে পাঠিয়ে দিচ্ছেন। তো সব থেকে দুঃখের বিষয় হচ্ছে যেখানটায় কমান্ডার রয়েছেন, সিও রয়েছেন, বিএসএফের আরও বড় বড় কর্তা ধর্তারা রয়েছেন, ওনারা প্র্যাকটিক্যালটা জানেন যে এইগুলো গরিব লোক এক টাইম খাবার নাই, শিলিগুড়ি রিক্সা ফিক্সা চালায়। আজ অবধি ওনাদের মুখ দিয়ে, ওনাদের সেন্ট্রাল গভর্নমেন্টের মুখ দিয়ে একটা কথারও উকি মারলো না। তো এর থেকে বোঝা যাচ্ছে যে এরা মানুষত্বা বলে কিছু নেই। এরা মানুষত্ব থাকলে এই পরিবারদের প্রতি কোনো না কোনো কিছু একটা উপকারের জন্য ঘোষণা করত।
UTTAR DINAJPUR থেকে বিশেষ প্রতিবেদন, NEWS TODAY.